হ্যালো বন্ধুরা, আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখো ইলিশ মাছ, ইলিশ মাছকে নুন হলুদ আর এদিকে শস্য লঙ্কা বেটে রেখেছি, আর এদিকে আলু কেটে রেখেছি, তেল দিয়েছি। এবার আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। তারপর এদিকে মাছগুলোকে নুন হলুদ মশলা দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখো আমি এভাবেই ইলিশ মাছের শস্য দিয়ে রেসিপি রান্না করি। তো দেখো তোমরা কে কিভাবে রান্না করো আমাকে প্লিজ জানিও, তোমরা তো কেউ জানাও না। তো দেখো সব রেডি, উপর থেকে কালো জিরা দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই আমি ওই মাছের ঝোল লাগানো রেডি করা রেসিপিটা একদম ঢেলে দিলাম। এই যে দেখো দিয়ে দিলাম। তারপর দু একটা ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে দু একটা বলক দিয়ে নামিয়ে নেব গোটা কাঁচা লঙ্কা দিয়ে। আমার শস্য ভাপা রেসিপি কেমন হয়েছে প্লিজ একটু জানাবে, আর ভালো লাগলে আমার পাশে থাকবে। যেতে দেখো হয়ে গেছে প্রায় আমার। এই যে দু একটা কাঁচা লঙ্কা দিয়েছি, দেখতে সুন্দর লাগবে দেখে। এবার নামিয়ে নিলাম। দেখো গরম গরম ভাত দিয়ে পরিবেশন করব। উহ, জমে ক্ষীর। ভালো লাগলে আমার পাশে থাকবে, তোমরাও ভালো থাকবে। টাটা।